আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি আমার জীবনের প্রথম কাচ্চি বিরিয়ানি রান্না করছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো কাচ্চি বিরিয়ানিটা খাইতে আসলে এত মজা হয়েছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার আর না করে পারলাম না। তো কাচ্চি বিরিয়ানিটা রান্না করার জন্য আমি প্রথমে আর কি পেঁয়াজটা আর কি ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজার পরে অবশ্যই আমি ঠান্ডা করে আগে রেখে দিব পেঁয়াজটা। আমার বাসায় আসলে আজকে সব ছোট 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 মেহমানরা আসবে, তো আমি ভাবছিলাম যে কি রান্না করব। তো হঠাৎ করে মনে হলো দেখি একটু ঝালটা কম দিয়ে বিরিয়ানি রান্না করি, বাচ্চারা নিশ্চয়ই পছন্দ করবে। তো যেই ভাবা সেই কাজ, তো ভাবলাম বিরিয়ানি করবো ইনশাল্লাহ।
তো প্রথমে আমি সর্বপ্রথম এখানে আমি প্রায় আট দশটা পেঁয়াজের মতো বড় বড় পেঁয়াজ হবে, এগুলো আগে আর কি ভেজে ঠান্ডা করে রেখে দিব, যেন আর কি মাংসটা ম্যারিনেট করতে গরম না থাকে।
তো বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে পানি ঝরাই নিছি। এটা কিন্তু আপনারা খাসির মাংস দিয়েও একই রকম করে করতে পারেন। তো আমি এটা যে পেঁয়াজটা আর কি ভেজে রাখছিলাম, এখানে পেঁয়াজ প্রায় কয়টা হবে, বড় বড় পেঁয়াজ আমার আট দশটার মতো হবে। আমি এটা ভালোভাবে ভেজে আর কি বেরেস্তার মতো করে রাখছিলাম। তো পেঁয়াজ ভাজাটাও আমি দিয়ে দিব মাংসের ভেতরে, মানে প্লেটের সঙ্গে একদম পেঁয়াজটা লেগে গেছে, সবগুলো পেঁয়াজই আমি দিয়ে দিব। পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা দেওয়ার পরে আমি যে মশলাগুলো আর কি বিরিয়ানিতে ব্যবহার করব, তার জন্য আমি এখানে নিছি পরিমাণ মতো লবণ, জিরা ধনিয়া গুঁড়া, এই স্টারের মতো মশলাটা, লাল মরিচের গুঁড়া, আর একটুখানি আমি আর কি চিলি ফ্লেক্সটাও দিছি। তো আপনারা যে কোনো একটা এখানে ব্যবহার করলেও পারবেন আর কি, যে যেরকম ঝাল খাবেন সে সেই রকমভাবে দিয়ে নেবেন। এখানে দিয়েছি সামান্য এক চা চামচের মতো চিনি, এটা আর কি টেস্ট বাড়ায়। আর চার পাঁচটা তেজপাতা, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, সামান্য একটুখানি শাহি জিরা, এখানে লং আর গোলমরিচের গুঁড়াটা না গোটা গোটা তাই, আর জয়ফল এটা, কয়েকটা কাঁচামরিচ, এখানে এটা না না এটা তো জয়ত্রী আর এটা জয়ফলটা গুঁড়া করে নিছি, আর এখানে নিছি কয়েকটা কিশমিশ। তো এই সব মশলাগুলো আমি একবারে মাংসের ভিতরে দিয়ে দিলাম। তো জয়ত্রীটা আমি আসলে ভেঙে দিব একটু গুঁড়া করে। এখন আমি দিয়ে দিব এখানে প্লেন ইয়োগার্ট, চার পাঁচ চামচের মতো আর কি দিব, চার পাঁচ। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। পাতিল আর কি পেঁয়াজ ভাজি করছিলাম, তো সে তেলটাই আর কি ব্যবহার করব। তো পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। গুলা মশলা এখন ভালোভাবে একসঙ্গে একদম মানে ভালোভাবে আমার মনে হয় চার পাঁচ মিনিটের মতো এটা শুধু মাখাইতে হবে, যেন মাংসের সঙ্গে মশলাগুলো খুবই ভালোভাবে একদম লেগে লেগে যায়। এটা আমি এখন পাঁচ মিনিটের মতো ধরে মাখাবো মাংসটা। মাংসটা আমার খুব ভালোভাবে একদম মাখানো শেষ। এটা আমি আর কি ভালোভাবে ঢেকে ফ্রিজে আজকে রাত্রে রেখে দিব। আমি এটা রাত্রের বেলা আর কি মাখাইলাম, কালকে সকালে ইনশাল্লাহ এটা রান্না করব। আসলে মাংসটা যত বেশি আমার মনে হয় মেরিনেট করে রাখা যায়, তবে যদি আপনারা আগের দিন না মেরিনেট করে রাখতে চান, এটা আপনারা মানে চার পাঁচ ঘন্টা কিংবা দুই তিন ঘন্টা মেরিনেট করে রাখলেও হবে। তো মাংসটা রান্নার আর কি এক ঘন্টা আগে আমি ফ্রিজ থেকে এটা বের করে ফেলছি। তো মাংসের ভেতরে আমি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি আর কোনো পেঁপে বাটা ইউজ করিনি, আমি একটুখানি সামান্য এটা বেকিং সোডা খুবই সামান্য আর কি দিয়ে দিলাম, দিয়ে এটা মাখাই নিব। আমি দিয়ে দিব একটুখানি কেওড়ার ওয়াটার। তো এই দুইটা জিনিস দিয়ে এখন আমি ভালোভাবে এটা মাখাই নিব। তবে এটা বেকিং সোডাটা কিন্তু অবশ্যই আপনারা যখন আর কি মাংসটা মেরিনেট করে রাখবেন আগের দিনে কিংবা চার পাঁচ ঘন্টা আগে, তখন অবশ্যই দিবেন না, তাহলে মাংসটা আবার বেশি একদম সেদ্ধ হয়ে যাবে। তো বিরিয়ানিটা বসানোর আগে আগে আর কি দিবেন। তো মাংসটা আমি এখন সব কিছু দিয়ে আবার ভালোভাবে মাখাবো। মাংসটা মাখানো শেষ কেওড়া জল দিয়ে। তো মাংসটা আর কি মাখানোর পর আমার কাছে মনে হচ্ছিল পাতিলটা ছোট হয়ে যাবে অনেক, চালটা দেওয়ার পরে আর আর কি মিক্সড করা যাবে না পরে। তো আমি এই জন্য একটা বড় পাতিল নিয়ে নিলাম, যে বড় পাতিল আর কি দিয়ে দিব মাংসটা। তো আমি অন্য আর কি বড় একটা পাতিলে নিয়ে নিছি। তার উপরে আমি এখানে আরও আজকে দুইটা আর কি বড় বড় পেঁয়াজ ভেজে রাখছিলাম, সেই পেঁয়াজগুলোও একটু করে দিয়ে দিব। তো পেঁয়াজগুলো এভাবে দিয়ে দিলাম। দিতে দেওয়ার জন্য আমি কয়েকটা আলু এভাবে কেটে নিছি। তো আলুটা আমি হালকাভাবে ভেজে নেব, তার জন্য আমি এটার ভিতর দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া আর সামান্য একটুখানি লবণ। তো এই দুইটা জিনিস দিয়েই আমি শুধু হালকা একটুখানি তেলে ভেজে নিব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি আর কি হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, দিব সামান্য একটুখানি লবণ, দিলাম সামান্য রোজ ওয়াটার একটুখানি দিয়ে এটা আর কি পনেরো বিশ মিনিটের মতো আলুটা ভিজাই রাখবো। যে আলুগুলো আর কি ভেজে রাখছিলাম সেগুলো এখন মাংসের উপর দিয়ে দিয়ে দিব। তো আলুগুলো এভাবে দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এটার উপরে।
এইটা রেডি করার আগে কিন্তু চুলার উপরে আমি বড় একটা পাতিলে আর কি ভাতটা সেদ্ধ করার জন্য পানি দিয়ে রাখছি।
চালটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এটা আজকে আর কি পোলার চাল দিয়ে করবো। এখানে আপনারা যে কোনো বাসমতি রাইস দিয়েও করতে পারেন। এটা ভালোভাবে ধুয়ে আমি দশ মিনিটের মতো এখন চালটা ভিজাই রাখবো। চালটা সেদ্ধ করার জন্য আমি এখানে বড় একটা পাতিল আর কি পানি নিয়ে নিছি। তো পানিটা আর কি আমি এটা আগেই উঠাই দিয়ে রাখছিলাম চালটা ভেজানোর আগে, এবং চালটা ভেজানোর পরে আমি যখন আর কি চালটা আবার উঠাই রাখছি ছাঁকনিতে, তো তারপরে দশ মিনিট পরে আর কি ওই পানিটা ঝরানো দশ মিনিট পরে আমি পানির ভেতর দিব, কিন্তু আগে কিন্তু আমি পানিটা উঠাই রাখছিলাম চুলার উপরে। যখন বলক উঠছে তখন তার ভিতরে আমি কয়েকটা সাদা এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা, দারচিনি দিয়ে দিছি, আর সামান্য একটুখানি লবণও দিয়ে দিছি। এটা বড় পাতিলে নিতে হবে এই কারণে, মানে যত বেশি পানি দিবেন কোনো সমস্যা নাই, যেন একটার গায়ে একটা আর কি ভাতটা আর কি লেগে না যায়, তো এই হিসাবে আর কি দিবেন। বেশি বড় পাতিলে দিলে ভাতটা আর কি ঝরঝরা হবে। এটা আমার বলক উঠে গেছে, আমি এখন চালগুলা যে পানি ঝরাই রাখছিলাম সে চালগুলা দিয়ে দিলাম। তো চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। চালটা আমি একদম বেশি সেদ্ধ, আল্লাহরে বেশি তো সেদ্ধ হয়ে গেছে, জানি না আজকে কী হবে, এখনই নামাই ফেলি, মানে হাফ আর কি সেদ্ধ করে নিলাম। তো ভাতের পানিটা এরকম করে ঝরাই নিছি, নিয়ে আমি এখন মাংসের উপর দিয়ে দিয়ে দিব। ভাতগুলো এইভাবে সমান করে দিয়ে দিলাম পানিটা ঝরাই নেওয়ার পর। আর তার উপর দিয়ে আমি যে আরেকটু পেঁয়াজ ভেজে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। শেষে দিয়ে দিব আমি উপর দিয়ে এখন ঘি। আল্লাহ জানে কেমন হবে, আমি আমার জীবনের প্রথম আজকে রান্না করতেছি, জানি না কেউ খাইতে পারবে কিনা, দেখা যাক আল্লাহ। তো ঘি দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে এটা আমি ওভেনে আর কি বসাই দিব।
ঢাকনার যে ছিদ্রটা ছিল এটাও আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিছি। আর ঢাকনার উপরে আমি ফয়েল পেপারটা দিয়ে পুরাটা ভালোভাবে মোড়াই দিব, দিয়ে ওভেনে ঢুকাই দিব। আমি কিন্তু ঢাকনাটা দেওয়ার আগে নিচেও একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে দিছিলাম, সেটার যে ভিডিও করব আমার আর আর কি সেটা করার কোনো মনে ছিল না, মানে নিচে দিয়েও আমি ভালোভাবে দিয়ে দিছি। এইরকম করে আমি নিচে আর কি ফয়েল পেপারটা দিয়ে দিছিলাম ওভেনে ঢুকানোর আগে। তো আমি সাড়ে তিন হান্ড্রেড ডিগ্রিতে দিয়ে আমি প্রায় তিন ঘন্টার মতো রাখছিলাম ওভেনে। তারপরেও আমি বন্ধ করার পরে আরও এক ঘন্টা ওভেনের ভিতরে রেখে দিছিলাম। এ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিরিয়ানিটা আসলে অনেক, মানে আমি আমার জীবনের প্রথম করছি, তারপরেও আর কি মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই খাওয়ার পরে বলছে অনেক ভালো হয়েছে। আমার জামাই তো সহজে কোনো কিছু বলেই না যে ভালো হয়েছে, ওর কাছে নাকি বিরিয়ানিটা আর কি অনেক ভালো লাগছে। তো সার্থক আর কি বিরিয়ানিটা করা। আজকে প্রথম করছি কারণ ফাতেমার বান্ধবীরা আসবে সবাই, তো আমি ভাবলাম যে আজকে আজকেই করব এই বিরিয়ানিটা, যেহেতু বাচ্চারা আসবে, দেখি বাচ্চারা পছন্দ করে কিনা। তো বিরিয়ানির উপর দিয়ে আমি আবার ডিম দিয়ে দিছি। তো যেহেতু বাচ্চারা আসবে, বাচ্চাদের জন্য আর কি চিকেন ফ্রাই করলাম বিরিয়ানির সঙ্গে, আর টুকিটাকি এগুলো আর কি করছি যেন ওরা পছন্দ করে বাচ্চারা। তো প্রথমবার বানাইছি হিসাবে আল্লাহর রহমতে মানে অনেক ভালো হয়েছে। আমারও তো অনেক ভালো লাগছে, আমার বাচ্চারাও খাইছে, ওরাও আর কি খাইছে ইনশাল্লাহ। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু মানে ওভেন ছাড়া চুলাতেও রান্না করা যায়। চুলাতে রান্না করতে গেলে প্রথমে চল্লিশ মিনিটের মতো হাইটে করতে হবে, তারপর বড় একটা আর কি পাতিলটা যেরকম বসাবো তার চাইতে একটুখানি ছোট পাতিলের ভিতর পানি নিয়ে তখন চুলাটা আর কি স্টিম করার জন্য চুলাটা আস্তে করে দিয়ে ওইটা আবার এক ঘন্টার মতো আর কি রাখতে হবে। তো এইভাবে আমরা কিন্তু ওভেন ছাড়া এটা চুলাতেও আর কি করা যায় বিরিয়ানিটা। ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন, এটা আসলে খাইতে অনেক মজা লাগে বিরিয়ানিটা।